আলাইকুম। আজকে আসলাম আমার পটল বাগানে, একটা বিষয় নিয়ে আলোচনা করব। পটল সবজিটা একটা কৃষকের ৮ মাস চলার পথটা সচ্ছল করে দেয়। কারণ পটল সবজিটা মূলত সপ্তাহে একদিন তোলা যায়, আর একটা কৃষকের সপ্তাহে একদিন টাকা আসা মানে তার সফলতাটা অনেকটা, সচ্ছলতাটা ভালো হয়ে যায়। বিষয়টা এটা প্রতিনিয়ত সকালবেলা এসে এই যে আপনারা ডোগাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা সুন্দর করে ভাসিয়ে দিতে হয়। আর মূলত সকালবেলা যে ফুলগুলা ফোটে, এই ফুলগুলা ছুঁয়ে দিতে হয়। এটা হলো প্রতিনিয়ত কাজ। আর সপ্তাহে 2 দিন কীটনাশক ব্যবহার করা লাগে, 2 দিন ব্যবহার করলে বেশি ভালো হয়। আর আপনারা সপ্তাহে একদিন পটল তোলার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আবার আর কয়েকদিন পরে তোলা যাবে। সপ্তাহে একদিন তোলার পরেই ন্যূনতম কিছু সার দিতে হবে। সার হচ্ছে ফসফেট, ইউরিয়া, পটাশ এই জাতীয় সার বেশি দিতে হবে। আর মাঝে মাঝে অনুখাদ্য কিছু দিতে হবে, বোরন, সালফার এগুলোও দেওয়া লাগবে। আর কীটনাশক ব্যবহার করবেন পচার জন্য কিছু, যেমন অ্যামিস্টার টপ পোকার জন্যে ব্যবহার করবেন, ইনসিপিও। এইভাবে সপ্তাহে 2 দিন কীটনাশক ব্যবহার করা লাগবে। আর নিচের ঘাসগুলা পরিষ্কার করে রাখলে বেশি ভালো হয়। এগুলো আমার হয়ে গেছে, এখন আমার বাড়ি গরু আছে কিছু, গরুর জন্য এই ঘাসগুলা রাখেছি। আর পটলে যে আসে এগুলা কিছু হিনাই মেরেছে, হিনাই মারার কারণে গায়ে হোল হোল হয়ে গেছে। হিনা প্রতিরোধের জন্যে আপনার সিনজেন্টা কোম্পানির সমীকরণ আছে, সপ্তাহে এগুলা সমীকরণ একদিন দিয়ে গেলেই হিনাটা বন্ধ হয়ে যাবে। যদি আপনাদের কারোর এইভাবে জালি লাল হয়ে যায়, সমীকরণ দেবেন আর অ্যামিস্টার টপ দেবেন, সিনজেন্টা কোম্পানির দুইটাই মূলত। আর পটল সবজিটা অনেক সহজ, 8 মাস বেচা যায় বছরে। 8 মাস আপনার মূলত 4টে পরিবারের সদস্য যদি হওয়া যায়, এক বিঘে 33 শতাংশ পটল করলেই আপনার চলাটা অনেক সহজ হয়ে যাবে, সপ্তাহে একদিন বেচা। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তারপর আর একটা কথা বলে যাই, ইউটিউবে যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটা অবশ্য বড় হলেও এই জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন।